রোজ সন্ধেবেলায় এক চপ সিঙ্গারা খেতে ভালো না লাগলে ঘরে থাকা একদম অল্প উপকরণে দারুণ স্বাদের পকোড়া বানিয়ে নিতে পারেন। দুর্দান্ত টেস্টি একটা চাটনির সাথে এই পকোড়া খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এই পকোড়া বানানোর জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ টক দই, ওর মধ্যে ছোট হাফ চামচ দিয়ে দিলাম বেকিং সোডা। খুব ভালো করে বেকিং সোডা আর টক দই ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করেই কিন্তু ফেটিয়ে নিতে হবে যেন দইয়ের কোনো লাম্পস না থাকে। তো ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এইবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, হাফ কাপ আটা। সমস্ত কিছু আগে একটু হাত দিয়ে মেখে নেব, মানে আটা ময়দা দইয়ের সাথে একটু আগে ভালো করে মেখে নেব, তারপরই এর মধ্যে জল দিয়ে দেব। আর জলটা আন্দাজ করে দিতে হবে। প্রথমে অল্প জল দিলাম, কিছুটা পরিমাণে জল দিয়ে মেখে নেওয়ার পর বাকি জলটাও দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু একটা ঘন ব্যাটারি তৈরি করব, সেই কারণেই জলটা অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো ব্যাটারটা ঠিক এইরকম ঘনত্বের করেছি আর খুব ভালো করে একটু ব্যাটারটাকে ফেটিয়ে নিচ্ছি। তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, ছোট এক চামচ গোটা জিরে আর ছোট এক চামচ চিলি ফ্লেক্স, অল্প দিয়ে দিলাম কারি পাতা কুচি। সমস্ত কিছু আবারও খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। কারি পাতার বদলে আপনারা ধনে পাতা কুচিও দিতে পারেন। সমস্ত কিছু ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপর একটু এইরকমভাবে দেখে নিচ্ছি যে পকোড়ার মতো শেপ দেওয়া যাচ্ছে কিনা, তাহলেই বুঝতে পারবেন যে পকোড়ার জন্য ব্যাটার কিন্তু একেবারে রেডি। এইবার ভেজে নিতে হবে। তবে আমি এই ব্যাটারটা তৈরি করার আগে একটা চাটনি বানিয়ে নিয়েছিলাম, সেটা একটু দেখিয়ে নিচ্ছি। দুটো টমেটো কুচি একটা মিক্সি জারেতে নিলাম, দু কোয়া রসুন, খুব সামান্য একটু আদা, অল্প পরিমাণে একটু তেঁতুল আর কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম, একটু বিট লবণ আর চিনি, হাফ চামচ মতো চিনি দিলাম, টেস্টটা খুব ভালো হবে। এইবার সমস্ত কিছু ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা তড়কা লাগিয়ে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যানে অল্প সাদা তেলের মধ্যে হাফ চামচ কালো সর্ষে দিয়ে একটু ভেজে নিলাম লো ফ্লেমে। তারপর ওই চাটনিটাকে ঢেলে দিলাম। আর মিক্সির বাটিটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিলাম, দিয়ে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স। এইবার চাটনিটাকে একটু ভালো করে এক মিনিট মতো ফুটিয়ে নেব। এক মিনিট চাটনিটাকে ফুটিয়ে নিয়েছি, এর থেকে বেশি গাঢ় কিন্তু আর করব না। এই অবস্থাতেই চাটনিটাকে নামিয়ে নেব। ইডলি, ধোসা, পকোড়া সব কিছুর সাথে চাটনি খেতে দারুণ লাগে। এখন যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটার থেকে অল্প অল্প পরিমাণে নিয়ে সাদা তেল কড়াইয়ে আগেই গরম করে নিয়েছিলাম, ছোট ছোট করে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। এই পকোড়াগুলো কিন্তু আমি ব্যাটারটা তৈরি করার সাথে সাথেই ভেজে নিয়েছিলাম আর চাটনিটা আগেই বানিয়ে নিয়েছিলাম। তবে চাটনিটা আমি এই সময়তে দেখিয়ে দিলাম। ব্যাটারটা তৈরি করে রেস্টে রাখার কিন্তু কোনো দরকার নেই, সাথে সাথেই পকোড়াগুলো ভেজে নেওয়া যাবে। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখেই পকোড়াগুলো ভাজবেন, তবে কিন্তু দারুণ মুচমুচে হবে, ভেতরটাও ভালো ভাজা হবে। তো উল্টে পাল্টে প্রথম ব্যাচের পকোড়াগুলো ভেজে তুলে নিয়েছি আর পরের ব্যাচে একই রকমভাবে বাকি পকোড়াগুলোকেও ভেজে নিচ্ছি। এগুলো একেবারেই ছোট ছোট করে তেলের মধ্যে দেবেন, একটু খানিকের মধ্যেই দেখবেন এগুলো ফুলে একদম ডবল হয়ে যাবে।
তো সবগুলোকেই বেশ লালচে করে মুচমুচে করে ভেজে তুলে নিয়েছি আর ওই চাটনির সাথে পরিবেশন করেছিলাম, সত্যিই খেতে অসাধারণ লেগেছিল। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।